এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত জি জি পড়তে পারবে।
এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে। দেখেন প্রতিটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং রানিং কালারগুলো।
জি, কালার আছে,
হ্যাঁ,
হাতায় ফোল্ডিং আছে, ফোল্ডিং করে পড়তে পারবেন, আবার ফুল হাতা হিসেবে পড়তে পারবেন।
হুম, অনেক চমৎকার কালেকশনগুলো আপনার পেয়ে যাচ্ছেন।
এই এই যে নতুন নতুন আসছে, এগুলো ফেরা হচ্ছে আপনার তিন পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা।
প্রাইসটা হ্যাঁ তিন পিস নিলে এক হাজার থাকবে, দুই বছর থেকে আট বছর।
জি, ড্রপ শোল্ডার সেট,
আচ্ছা দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম, চারটে কালার আছে, দুই বছর থেকে নিয়ে আট বছর।
ডিজাইন কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, চারশো টাকায় কি সেট, অনেক চমৎকার এই কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। জি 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 জি, সেট অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি TOHA MART নামে, যেখানে আপনারা কিডস আইটেম পেয়ে যাবেন। শার্টের কালেকশন রয়েছে, অনেক ধরনের কালেকশনই রয়েছে। তারপর কি কি কালেকশন পাওয়া যায় আমরা বিস্তারিত জেনে নেব। ভাই আপনাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আপনার বাচ্চাদের শার্ট আছে, বাচ্চাদের রামপার, কিপার, গেঞ্জি, প্যান্ট, বিভিন্ন আইটেম আছে আমাদের এখানে।
আচ্ছা, তারপরে এখানে আসার লোকেশনটা জেনে নেব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে একশো বাইশ।
একশো বাইশ। আচ্ছা, কি কি পাওয়া যায় আমাদেরকে একটু ভিডিওতে দেখাবেন। হ্যাঁ, আর প্রাইসটা কেমন এটা একটু জানিয়ে দিবেন কাস্টমারকে।
ভিডিওতে দেখাচ্ছি।
আর এগুলো কি আপনার হোম ডেলিভারি সিস্টেম আছে সারা বাংলাদেশে?
জি জি, হোম ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে দেখাচ্ছি হচ্ছে আমাদের এখানে এই যে পার্টি ড্রেস।
পার্টি ড্রেস বাচ্চাদের না?
জি জি হ্যাঁ জি জি, বাচ্চাদের পার্টি ড্রেস, এটা ছেলেদের।
এটা ছেলেদের না মেয়েদের? ছেলেদের। আচ্ছা, এটা হচ্ছে পার্টি ড্রেসটা।
জি, এটা হচ্ছে ছেলেদের পার্টি ড্রেস, ঠিক আছে।
হুম,
বয় মানে আপনার এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত জি জি পড়তে পারবে।
এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা, ওকে।
এগুলো কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি এক এক করে।
হুম, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
জি জি, সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে আমাদের।
আচ্ছা, পার্টি ড্রেস হবে। হ্যাঁ, ওকে, অনেক অনেক কালেকশন রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি জি জি, অনেক অনেক কালার রয়েছে।
প্রাইসটা কেমন থাকবে এগুলো?
এটা হচ্ছে আপনার এক পিস নিলে ছয়শো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এক পিস ছয়শো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা।
দুই পিস এক হাজার টাকা। জি
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, যার যেটা পছন্দ আপনার নিয়ে নেবেন। আর এগুলো তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে না?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, ছয়টি কালার।
ছয়টি কালার আছে এখানে আমাদের। জি
দেখেন প্রতিটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং রানিং কালারগুলো।
জি, কালার আছে।
হ্যাঁ, কিডস আইটেম, এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
জি, অনেক সুন্দর।
এটা কি আবার? এটা শার্ট না?
এইটি হচ্ছে বাচ্চাদের শার্ট, ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
দেখেন কত কিউট একটা শার্ট। হ্যাঁ, ছ মাস থেকে তিন বছর পর্যন্ত।
জি জি, কালারগুলো যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলায়, দোকান নং একশো বাইশ।
আচ্ছা, ওকে ওকে ওকে,
ঠিক আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
আচ্ছা, হুম,
অনেক কালার আছে এগুলোর মধ্যে, সবগুলো কালারের মধ্যে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
ছয় মাস থেকে নিয়ে আপনার তিন বছর পর্যন্ত, ছয় মাস, হ্যাঁ জি জি, এগুলো ছয় মাস থেকে তিন বছর মতো।
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
এগুলো সবই ফুল হাতা, হাতায় ফোল্ডিং আছে, ফোল্ডিং করে পড়তে পারবেন, আবার ফুল হাতা হিসেবে পড়তে পারবেন।
হুম আচ্ছা, অনেক দেখেন কত সুন্দর কিউট ড্রেস, হ্যাঁ একদম চমৎকার।
অনেক সুন্দর, অনেক কালার আছে, হুম, অনেক সুন্দর কালার।
এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না।
না না, সব সব জায়গায় পাবেন না, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর পাবেন।
জি, কেউ যদি হোলসেল নেয় তারাও নিতে পারবে আমাদের থেকে, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা, কত বছর থেকে কত বছর পর্যন্ত পড়তে পারবে এটা?
আপনার হচ্ছে ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত, হ্যাঁ জি, জিরো থেকেই পড়তে পারবে আর কি।
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
তারপর আমরা ছয় মাস থেকেই বলি, কারণ জিরো বাচ্চা শার্ট অনেকে পরায় না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, দেখেন অনেক চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এই যে এই যে নতুন নতুন আসছে, এগুলো আজকে আসছে।
হুম, এগুলো আজকে আসছে না?
হুম হুম, এই কালারগুলো আজকে আসছে।
দেখেন একদম আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, একদম ছোট বাচ্চাদের জন্য যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
জি, তিন মাস থেকে নিয়ে
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
তিন বছর পর্যন্ত, তিন মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
হুম, অনেক কালেকশন, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা হোলসেলও নিতে পারবেন আমাদের থেকে, আবার খুচরা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এগুলোর প্রাইস, একটা প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা, ঠিক আছে।
হুম, প্রাইসটা কেমন? তিন পিস নিলে এক হাজার থাকবে। আচ্ছা আচ্ছা,
দুই পিস সাতশো টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা।
হুম আচ্ছা, এই শার্টের ক্ষেত্রে শুধু প্রাইসটা না?
জি জি জি, শুধু এই যে জিরো জিরো মানে জিরো সাইজ বলি আমরা, মানে ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত যে সাইজ, এটা এটার শুধু এটার ক্ষেত্রে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে ওকে। দেখেন চমৎকার হাপাতার ভিতর কত সুন্দর ডিজাইন।
এবার দেখাচ্ছি হাফ হাতা। হ্যাঁ, এগুলোর মধ্যে হাফ হাতাও আছে আমাদের,
হ্যাঁ আচ্ছা, হুম হুম
এগুলোর মধ্যে হাফ হাতাও আছে। এই যে হাফ হাতার কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, সেম প্রাইস থাকবে।
হুম, সেম প্রাইস থাকবে।
জি জি, তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা, এক হাজার টাকায়।
আচ্ছা, তিন পিস এইগুলা পাবেন মাত্র তিন পিস এক হাজার টাকায়। আচ্ছা, হুম হুম হুম, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
অনেক সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ঠিক আছে। জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম হুম
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র এগুলো থাকবে তিন পিস এক হাজার করে না?
জি জি,
আর কতবার কত বছর থেকে পড়তে পারবে যেন?
ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
জি জি, ছয় মাস থেকে তিন বছর,
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হুম, এই যে দেখেন অনেক চমৎকার।
সব হাফ হাতার কালেকশন,
এই যে দেখেন একটু ফাস্ট দেখাবেন, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। জি জি, সব হাফ হাতার কালেকশন এগুলো।
হ্যাঁ দেখেন আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সচরাচর সবখানে পাবেনও না।
এই যে দেখেন, এই যে হাফ হাতার কালেকশন সব, ঠিক আছে।
আর চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য।
এই দেখেন, হ্যাঁ জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলায়, একদম প্রথম পাকা সিঁড়িতে উঠলেই সিঁড়ির মুখে, দোকান নাম একশো বাইশ, ঠিক আছে।
দেখেন হুম হুম আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে,
জি এই যাচ্ছে আর একটা হিট কালেকশন।
একেবারে হিট কালেকশন এগুলো না?
জি জি, এটা হচ্ছে ড্রপ শোল্ডার।
আচ্ছা, ডপ শোল্ডার।
জি জি, ড্রপ শোল্ডার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সেট।
এই যে এই যে ড্রপ শোল্ডার সেট, ঠিক আছে।
ওকে, বাচ্চাদের এটা কত বছর থেকে কত বছর করতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে দুই বছর থেকে আট বছর পর্যন্ত। হ্যাঁ জি, ড্রপ শোল্ডার সেট, এক এক করে সেট দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
দুই বছর থেকে আট বছর। আচ্ছা, হুম হুম, এই দেখেন, এগুলো কিন্তু সেট থাকবে।
হ্যাঁ, ড্রপ শোল্ডারের সেট। জি, সেটের প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
সেটের প্রাইস কত থাকবে? আটশো টাকা।
জি, চায়না কাপড়।
ওকে, সেটের প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
জি জি, চায়না কাপড়ের এগুলো।
ওকে, দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম, চারটে কালার আছে সেটের।
আচ্ছা, এগুলো একটু ড্রপ শোল্ডার টাইপের না?
ঠিক আছে। জি জি, ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার নতুন স্টাইল এটা আর কি, নতুন আসছে আমাদের আপডেট মডেল এটা,
আচ্ছা, অনেক অনেক কালেকশন রয়েছে। হুম, আচ্ছা, ওকে ওকে। এই যে দেখেন সেটের কিন্তু কালার আছে, হ্যাঁ, আর কালার কিন্তু খুবই চমৎকার।
আপডেট মডেল। জি জি, চারটে কালার। হ্যাঁ, কাপড়গুলো অনেক সুন্দর, একবার সব বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক কাপড়।
আচ্ছা, ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে। জি জি, আচ্ছা ঠিক আছে।
ওকে, এরপর যদি আমরা দেখি,
এরপরে দেখছেন হচ্ছে ব্যান্ড কলার।
আচ্ছা ব্যান্ড কলার ভিতরে।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন একদম ছয় ছয় মাস থেকে শুরু করে,
ব্যান্ড কলারের শার্টগুলো এই যে, এটাও দুই দুই থেকে নিয়ে, না এটা হচ্ছে আপনার দুই বছর থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
ও আচ্ছা দুই বছর থেকে আট বছর পর্যন্ত।
জি জি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দুই বছর থেকে নিয়ে আট বছর।
হুম হুম, ডিজাইন কিন্তু সুন্দর আছে। হ্যাঁ,
হ্যাঁ, দুই বছর থেকে নিয়ে আট বছর, সাতটা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন,
পাইকারি নিলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, পাইকারি খুচরা দুইটাই নেওয়া যাবে।
হ্যাঁ, দুইটাই নিতে পারবেন। যাদের শার্টের পাইকারি দরকার, হিউজ কালেকশন আছে আমাদের ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
চলে আসতে পারেন আমাদের ঠিকানায় ইনশাল্লাহ, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, দেখেন, হুম, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে,
হুম, সাতটা কালার, দুই থেকে নিয়ে আট বছর, আট আট বছর পর্যন্ত।
দুই থেকে আট বছর পর্যন্ত।
ঠিক আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
জি জি, আর এটা
আচ্ছা, মাত্র চারশো টাকা থাকবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার হাফ হাতা।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে হাপাতা থাকবে, দুই থেকে আট বছর।
জি জি, হাফ হাতা, দুই থেকে নিয়ে আট বছর, দুই থেকে নিয়ে আট বছরের হাফ হাতাগুলো।
আচ্ছা, এই যে দেখেন দুই থেকে আট বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবেন।
জি জি, যাদের
দেখেন অনেক কালেকশন রয়েছে। আসলে আপনারা চেষ্টা করবেন কি দোকানে আসার জন্য,
জি দোকানে এসে দেখে নিলে ইচ্ছা মতো মনের মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
দোকানে এসে দেখে শুনে নেবেন, এটা ভালো হবে সব থেকে।
অনেক সুন্দর কালেকশন আছে।
ওকে ওকে, দেখেন অনেক চমৎকার, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারবেন।
এই জি, এগুলো হাফ হাতা, দুই থেকে আট বছর।
জাস্ট ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
ঠিক আছে, এছাড়াও আমাদের কাছে আছে এই যে,
এটা একটু পোলো না?
জি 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 জি, গেঞ্জি সেট।
আচ্ছা, গেঞ্জি সেট।
জি, এই সেটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন
আচ্ছা, গেঞ্জি সেট কেমন প্রাইস পড়বে?
মাত্র চারশো টাকা।
চারশো টাকায় কি সেট?
জি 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 জি, সেট চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার কালেকশন পাবেন।
কালার আছে এই যে, এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম, জি, অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন অনেক চমৎকার এই কালেকশনগুলো,
মাত্র চারশো টাকা। আগে ছিল চারশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চারশো চারশো টাকা, চারশো টাকায়।
মাত্র চারশো চারশো টাকায়।
জি জি, ছোট বড় যেটাই নেই চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায়। আচ্ছা, মাত্র চারশো টাকায় এরকম সেট পেয়ে যাবেন।
সাইজ হচ্ছে আপনার ছয় বছর পর্যন্ত,
আচ্ছা,
এক বছর থেকে নিয়ে ছয় বছর, এক বছর থেকে নিয়ে ছয় বছর।
ওকে, এই যে দেখেন এক বছর থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
জি জি জি, হ্যাঁ ভিউয়ার্স, আমাদের অনেক কালেকশনই আছে আরও, কিন্তু সব কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য। দোকানে এসে ইনশাল্লাহ আমাদের সব ভিজিট করে যাবেন এবং আপনার পছন্দ মতন যেগুলো পণ্য আছে আপনি এখান থেকে সাশ্রয় মূল্যে ক্রয় করতে পারবেন।